দেখেন, আবু তাহা মুহাম্মদ আদনান সে ইসলামের কথা বলছে, কথা বলেন ঠিক কিনা? সে যদি কোনো অপরাধ করে থাকে তাহলে তাকে গ্রেফতার করে আইনের সহযোগিতা নেওয়ার সুযোগ করে দেন, কিন্তু মাহফিলে আসলে মাহফিল বন্ধ করে দিবেন, মাহফিল করতে দেবেন না, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। এই জমিন বাংলার জমিন, কোরআনের কথা বলার জন্য উন্মুক্ত করে দিতে হবে। আলেম এবং ইসলামকে কন্ট্রোল করার চেষ্টা করবেন না। মুসলমান যদি জেগে ওঠে তাদেরকে আর কোনোভাবে আমাদেরকে রক্ষা করতে, আমাদেরকে থামায় রাখতে পারবেন না। আমি বলি, আপনারা বসে যান, আমার কথাটা একটু শুনেন, আপনারা বসেন, আমার কথাটা একটু শুনেন, একটু বসেন দয়া করে আমার কথা শুনেন। আমি প্রায় দেড় ঘন্টার মতো আপনাদেরকে আলোচনা শুনিয়েছি, আমার কথাটা একটু রাখেন, আপনারা বসেন, একটু সুযোগ করে দেন, একটু বসেন, একটু বসেন, আপনারা একটু বসেন। তিনি তো এসেছেন, তিনি এসেছেন, না আসতে কথা ছিল। প্রস্তুতি নিতেছে।